আজকে নয়ই মে, পবিত্র শুক্রবার। আজকে ছিল আমার বন্ধু নাসিম আহমেদ পলাশের বৌভাতের অনুষ্ঠান। আমরা বন্ধুরা মিলে যথারীতি জুমার নামাজ আদায় করে চলে গেলাম অনুষ্ঠান প্যান্ডেলে। ওখানে গিয়ে দেখি প্যান্ডেল সুন্দর করে সাজানো আছে এবং সকলে অপেক্ষা করছে মেহমানদের জন্য। এবং আমি চলে গেলাম একদম বাবুর্চির কাছে, যেখানে রান্নাবান্না হচ্ছিল। ওখানে যেতেই আমার দেখা হয়ে গেল বাবুর্চির সাথে। ওনার সাথে কথা বলে জানতে পারলাম রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বাবুর্চির সাথে চলে গেলাম রান্না দেখার জন্য। ওখানে বিভিন্ন আইটেমের রান্না করা ছিল, ওগুলো আমি ঘুরে ঘুরে দেখলাম। খাবারগুলোর কালার দেখলেই মনে হয় রান্না অনেক সুন্দর হয়েছে এবং খেতে অনেক দারুণ হবে। আজকের অনুষ্ঠানে যিনি রান্না করেছেন উনি একজন নামকরা বাবুর্চি। উনি আমাদের এলাকার সকল অনুষ্ঠানেই প্রায় রান্না করে থাকেন। কারো দরকার হলে আজকেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে মেহমান এসে পৌঁছাল। ট্রলারে করে সকলে নামছিল এবং আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম কে কে এসেছে এই অনুষ্ঠানে। ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হলো আমার বন্ধু পলাশের শ্বশুরবাড়ি ছিল আমাদেরই এলাকায়, তাই মেহমানের অনেকেই আমার পরিচিত ছিল। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চাচ্ছেন আমার বন্ধু নাসিম আহমেদ পলাশের বৌভাতের অনুষ্ঠানের কিছু ভিডিও চিত্র। কথা বলতে বলতে মেহমান অলরেডি টেবিলে বসে গেছে এবং তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল। সবাই অনেক তৃপ্তি সহকারে খাচ্ছিল এবং আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। ভিউয়ার্স, একটা বিষয় না বললেই নয়, মেহমান যখন এসে পৌঁছেছে ঠিক তখনই বৈরী আবহাওয়ার কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, কিন্তু আমাদের প্যান্ডেলের উপর ছাউনি থাকার কারণে বৃষ্টিতে তেমন সমস্যা হয়নি। তারপরেও পলাশের বাড়ির মেহমান এবং ওর শ্বশুর বাড়ির মেহমান মিলে অনেক লোকজন হওয়ার কারণে বৃষ্টিতে একটু চাপাচাপি হয়ে গিয়েছিল। আমি ও আমার যে সকল বন্ধুবান্ধব এসেছিলাম বিয়েতে, আমাদেরকে একবার দায়িত্ব দেওয়া হয়েছিল মেহমানদের আপ্যায়নের জন্য। পরবর্তীতে লোকজনের সংকট না থাকার কারণে আমাদের আর এই দায়িত্ব নিতে হয়নি। জায়গা স্বল্পতার কারণে আমরা দ্বিতীয়বারে খেয়েছি। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার বন্ধু পলাশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।